আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাহানা আর আপনারা দেখছেন Sahana Motivational Speech. আজ আমি শোনাতে চলেছি জীবন বদলে দিতে পারে এমন কয়েকটি বাণী। যুগের পরিবর্তনে রয়েছে এক অপ্রিয় সত্য, যা আমাদের ডিজিটাল যুগের কর্মব্যস্ততায় আমরা সামান্য বুঝতে পারি। তাই কঠোর জীবনের মাঝেই যে মজা, বেঁচে থাকার আনন্দ, সেটা পেতে হলে স্বপ্নগুলোর বাস্তবায়ন প্রয়োজন। অনেক দুঃখ কষ্ট যন্ত্রণায় তাদের সাফল্য, তাই তারা আমাদের সকলের কাছে স্মরণীয়। ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, তোমাকে আঘাত অবজ্ঞা করুক, তাতে কিচ্ছুই হবে না, কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে। যে ব্যাপারে তুমি সত্যিই বিশ্বাস প্রকাশ করো সেই ব্যাপারে হাল ছেড়ো না, পথ খুঁজে পাবেই। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। আকাশের দিকে তাকাও, আমরা একা নই, পুরো মহাবিশ্ব আমার বন্ধুত্ব সুলভ। যারা স্বপ্ন দেখে এবং কাজ করে, শুধুমাত্র তাদেরকেই শ্রেষ্ঠত্ব দেওয়ার জন্য তৈরি এ বিশ্ব।